নমস্কার বন্ধুরা, সনাতনী শ্রাবন্তী চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আজকের পর্বে আমরা জানব মহাশিবরাত্রি কেন পালন করা হয়। মহাশিবরাত্রি হল ভগবান শিবের মহোৎসব। আজ জানব এক মহান উৎসবের কথা। মহাশিবরাত্রি হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ ও পবিত্র উৎসব। আজ মহাশিবরাত্রি ভগবান শিবের উপাসনা ও তার শক্তির প্রতি শ্রদ্ধা জানানোর দিন। এটি শিবের মহারাত নামেও পরিচিত এবং আধ্যাত্মিক জাগরণের রাত হিসেবেও বিশেষ তাৎপর্যপূর্ণ। এই উৎসবের মূল কিছু দিক হল শিব ও পার্বতীর বিবাহ। পুরাণ অনুসারে মহাশিবরাত্রিতেই ভগবান শিব ও দেবী পার্বতীর শুভ বিবাহ অনুষ্ঠিত হয়েছিল। এটি শৈব সম্প্রদায়ের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। শিবের তাণ্ডব নৃত্য বিশ্বাস করা হয় যে এই রাতেই ভগবান শিব তার মহাজাগতিক তাণ্ডব নৃত্য পরিবেশন করেছিলেন, যা সৃষ্টি সংরক্ষণ ও ধ্বংসের প্রতীক। এটি বিশ্ব ব্রহ্মাণ্ডের চক্রকে চালিত করে। শিবলিঙ্গের প্রকাশ শিবপুরাণ অনুসারে একবার ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে শ্রেষ্ঠত্ব নিয়ে বিতর্ক শুরু হলে শিব একটি বিশাল আগুনের স্তম্ভ জ্যোতির্লিঙ্গ রূপে আবির্ভূতা হন। এই দিনে শিবলিঙ্গ পূজা করাকে সেই ঘটনা স্মরণ হিসাবে দেখা হয়। মহাশিবরাত্রি আত্মজ্ঞান, আধ্যাত্মিক উত্থান ও পাপ মুক্তির একটি উপলক্ষ। এটি নেতিবাচক প্রবণতা ও অজ্ঞতা পরিত্যাগ করে চেতনার উচ্চস্তরে পৌঁছানোর প্রতীক। মহাশিবরাত্রি উদযাপনে ভক্তরা বিভিন্ন আচার ও ব্রত পালন করেন। এর মধ্যে প্রধান কয়েকটি হল, ভক্তরা শিবরাত্রিতে উপবাস রাখেন, কেউ ফল ও দুধ গ্রহণ করেন, আবার কেউ নির্জলা উপবাস রাখেন। ভক্তরা শিবরাত্রিতে দুধ, গঙ্গা জল, দই, ঘি, মধু ও বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করেন। ধূপ, দীপ, ফুল ও নানা প্রসাদ দিয়ে শিবের আরাধনা করেন ভক্তরা। সারা রাত জেগে যান, সংকীর্তন ও ভজন গেয়ে কাটিয়ে দেন। অনেক মন্দিরে বিশেষ কীর্তন ও যজ্ঞ, বিশেষ ধর্মীয় আলোচনা অনুষ্ঠিত হয়। ভক্তরা নিকটবর্তী শিব মন্দির পরিদর্শন করেন এবং শিবের আশীর্বাদ গ্রহণ করেন। অনেকে কাশী বিশ্বনাথ, কৈলাস, মানস সরোবর, অমরনাথ, সোমনাথ সহ অন্যান্য বিখ্যাত শিব মন্দিরে তীর্থযাত্রা করেন।
মহাশিবরাত্রি ভারতের বিচিত্র রাজ্য ও দেশের নানা স্থানে বিচিত্রভাবে পালন করা হয়। গঙ্গা নদীতে পবিত্র স্নান করে শিব পূজা করা হয়। হিন্দু ধর্মানুসারে শিবরাত্রি ব্রত পালন করলে ফল পাওয়া যায়, যেমন পাপ মুক্তি, মোক্ষ লাভ, সংসার জীবনে বাধা সমস্ত কিছু দূরীভূত হয়, শারীরিক ও মানসিক কল্যাণ, কর্মজীবনের উন্নতি ও বাধা মুক্তি। আর এই ব্রত পালনে সর্বোপরি ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপালাভ পাওয়া যায়। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত তারা অবশ্যই এই মহাশিবরাত্রির ব্রত পালন করবেন। এই মহাশিবরাত্রিতে মহাদেবের বিশেষ মন্ত্র জপ করলে ভগবানের বিশেষ কৃপালাভ করা যায়। নম্বর এক, মহামন্ত্র ওম নমঃ শিবায়। নম্বর দুই, মহামৃত্যুঞ্জয় মন্ত্র। মহাশিবরাত্রিতে শুধুমাত্র ভক্তি ও উপাসনার উৎসব নয়, এটি এক আধ্যাত্মিক জাগরণের প্রতীক। এটি পাপ মুক্তির পাশাপাশি জীবনের সমৃদ্ধি ও আত্মজ্ঞানের অর্জনের একটি শুভ দিন। তাই সকলে মহাশিবরাত্রির ব্রত অবশ্যই পালন করবে। আজকের মতন এই ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।